এই মিমগুলো খুব মজার, খুব ভালো। কি? আমাকে বিরক্ত করো না। দারুণ, তুমি একটা বোকা। চলে যাও গোয়েন। কি? সাবধান, নতুন মিম। দেখা যাক। ও মিম ছাড়া চোখে কিছু দেখে না। হে ভগবান,
Tung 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 sahur.
খেলবে নাকি? তুমি কোথায়? তৈরি তো? আমি আসছি। ফিউ, ও আমাকে লক্ষ্য করেনি। গুয়েনি, তুমি কোথায়? এটা খুবই ভয়ঙ্কর, সবাইকে সতর্ক করতে হবে। আমাকে নতুন ব্যাকপ্যাক দিতেই হবে। বন্ধু, বলছি তো আমি কিছু করিনি। তাহলে লেজার দিয়ে ব্যাগটা ফুটো করলো কে? আমি তোমার ব্যাকপ্যাকের দিকে তাকাইনি। না, এটা তোমারই কাজ। বন্ধুরা, আমার কথা শোনো, আমার কোনো দোষ নেই। স্পাইডারম্যান গাছে বদলে গেছে। ও না, ও এখানে চলে এসেছে।
Tung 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 sahur.
hello বন্ধুরা, টুং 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 Sahur. ভয় পেও না, আমি ওকে দেখে নিচ্ছি। হ্যাঁ, কাঠের গুঁড়ির মতো পড়ে গেল। পেছনে দেখো। কি? তোমরা কার কথা বলছো? খেলতে চাও কি? আমার লেজারে কোনো কাজ হলো না, কিন্তু কিভাবে সম্ভব? অনেক হয়েছে, এবার প্রোকে সামলাতে দাও। দেখো না, ওদিকে তাকিও না সুপারম্যান। হে ভগবান, এটা কি হচ্ছে? এটা না, ও শার্ক হয়ে গেছে। আরেকজনও শেষ।
Trallallero trallallà.
আরে ট্রালালালো ট্রালালালা, ওদের দুজনকে ধরতে আমাকে সাহায্য করবে কি? ওরা কোথায় গেল? আরে বন্ধুরা, তোমার প্রিয় মিম কোনটা? কমেন্টে বলো। চলো আলাদা হয়ে খুঁজি। তুমি ওদিকে যাও আর আমি এই দিকে যাচ্ছি। ওদের ধরতেই হবে। আমাদের দরজাটা বন্ধ করতে হবে যাতে কেউ ভেতরে না ঢোকে। আর এই ডিস্কটাও রাখি, আমাকে লুকোতে হবে। ফিউ, আমাদের আরো ফার্নিচার লাগবে। আশা করি এখানে কেউ খুঁজে পাবে না। লকার না। এটা কিসের বই? মেটামরফোসিস। গোয়েন, দেখো এটা কেমন অদ্ভুত বই, মেটামরফোসিস। ও না, নক নক নক, দেখো কে এসেছে। এখানেই কিছু থাকবে। মেটামরফোসিস, নাট থেকে ওয়েনসডে। এটা কি রকমের ব্ল্যাক ম্যাজিক বুঝতে পারছি না। নাট থেকে গোয়েন স্টেসি, টাং টাং সাহুর থেকে স্পাইডারম্যান। এই তো, ফোনটা ভাঙলেই স্পেলটা নষ্ট হয়ে যাবে। আমাদের এটাই দরকার। চলো এটা করা যাক। দরজাটা খোলো। কি? টানলেই খুলে যাবে? ও বুঝেছি। এটা কি? আর সবাই কোথায়? আমাদের লুকোতে হবে।
তোমরা কোথায়? খেলতে হলে বেরো। কোথায় তোমরা? দেখতে পাচ্ছি না তো। সুপারম্যান কোথায়?
Aha.
তোমরা কোথায় লুকিয়েছো? গোয়েন, তুমি কি করছো? দারুণ, ও আসছে। বেরিয়ে এসো, তোমাদের তো আমি খুঁজে নেবই। এটা কি? শুধুই একটা ছবি? আমাকে ভয় পাইয়ে দিলে। বুদ্ধিটা কাজ করেছে। দারুণ। ওহ, একটা উপায় আছে। নাচতে চাও? ও কি করছে? দেখতে ভালোই লাগছে। কি দারুণ লাগছে। ও, নিজেকে আটকাতে পারছি না। ওহ, শান্ত হও। এটা দারুণ ছিল। খুব ভালো, দারুণ নেচেছো। গাছের জন্য হাততালি দাও। তুমি সত্যি অসাধারণ। ধন্যবাদ। কি? আমি একটা পুরনো ছবি। তুমি কিছুই দেখোনি। ধরেছি বন্ধু। না না না, আমি দেওয়ালে লাগানো একটা ছবি। সন্দেহ করার কিছুই নেই। দেখো। না, ঠিক হচ্ছে না। এখন তোমাকে সরাতে হবে সুপারম্যান। তুমি ঠিক আছো তো? আমার মুখের কি অবস্থা, নিজের মুখ দেখেই হাসি পাচ্ছে। এই যে তোমরা, এখান থেকে চলো তাড়াতাড়ি। সুপারম্যান, আমার সাথে এসো। দুঃখিত, একটু বেশি করে ফেলেছি। ওইদিকে এগিয়ে যাও সুপারম্যান, চলো।
Aha.
দেখো, এটা তো ও নিচে ঘুরছে। আমার সুপার ফ্রেন্ডরা কোথায়? আমার কাছে এসো। ফোনটা ওর হাতে আছে, ওটা নেব কিভাবে? ওর নজর ঘোরাতে হবে। জাল ধরে নিচে গিয়ে তারপর আমি জানি। কি? তুমি সত্যিই জিনিয়াস। আমি চুম্বকও এনেছি। এটা খুবই শক্তিশালী। ম্যাগনেটো থেকে এটা চুরি করেছি। দারুণ চুম্বক। এটা আমি করেছি। দারুণ, আমরা সফল হবই।
Tralalero, tralala.
ওটা কি সুস্বাদু কিছু? ইয়াম, আমি এটা সামলে নেব। উফ, এটা কি হচ্ছে? ট্রালালার কি হয়েছে? ধরে ফেলেছি। মাছ ধরা কখনো কখনো বিপজ্জনক হতে পারে। চলো একসাথে টান মারি। আমার ঘাটটা। ও না, ফোনটা ওর হাতে। একটা মিম দেখবে নাকি? না, পালাও। থামো, তোমরা কোথায় যাচ্ছ? আমরা তো সবে মাত্র বন্ধু হলাম। দাঁড়াও। ও না, ও এখনো এখানেই আছে। লকারে লুকিয়ে লাভ নেই। তোমরা সুপার হিরো, সুপার হিরো না। আমার কপালটা এত খারাপ কেন? ট্রালালা, কিছু তো করো।
কি? এটা কি করতে দেখছি? ওই যে ও। তুমি কোথায়? ঠিক আছে, আমি আর দৌড়াতে পারছি না। আমি ওদেরকে বোকা বানাবো। হ্যালো, আমাকে খুঁজছিলে? ও না, আমি এটা দেখবো না। না, আমাকে জোর করতে পারবে না। আমার ফোনটা। ওয়াও, আমরা ফোনটা পেয়ে গেছি। পালাও। আহ, আমার ফোনটা দাও। আহ, তাড়াতাড়ি টেবিলের নিচে ঢুকি। কোথায় যে লুকাই, এখানে খুঁজে পাবে না। তাড়াতাড়ি ফোনটা নষ্ট করে ফেলি। ও না,
Ballerina Cappuccina.
Ballerina Cappuccina.
Parlerì, cappuccino e trullallero, trullalà. Una coppia perfetta, che magia si farà.
উপস, একটু পড়ে গেল। Superman কি হয়ে গেছে? ও না,
La sua passione è il ballerino Lololo.
La sua passione è il ballerina Lololo.
না না না, ব্যালেরিনা ক্যাপাচিনা। ফোনটা এখনো টেবিলেই রয়েছে। এটাই আমার সুযোগ।
Ballerina Cappuccina.
Ballerina Cappuccina.
এবার এটা পুরোপুরি শেষ করতে হবে। ব্যাস, অনেক হয়েছে। টাটা ইতালিয়ান মিস, আমার বন্ধুদের ফিরিয়ে দাও। কাজ করেনি, কিন্তু কেন?
Ballerina Cappuccina.
Ballerina Cappuccina.
ওরা এখনো ব্যালেরিনা ক্যাপুচিনা আর ট্রালালালো ট্রালালালা আর টুংটুং Sahur হয়ে আছে।
È la moglie di Cappuccino Assassino e ama la musica. Trallallero trallallà.
সবাই একই জায়গায়।
La sua passione è il ballerino Lololo.
কিছু বুঝতে পারছি না, এটা কাজ করলো না কেন? বইটা কোথায়? আমাকে নির্দেশগুলো দেখতে হবে। ফোনটা নষ্ট করলেই স্পেল ভেঙে যাবে। কি একটা নোট! মিম ক্রিয়েটারের ফোনটা ভাঙতে হবে। ও না, দাঁড়াও, এই অদ্ভুত আওয়াজটা কিসের? আওয়াজটা আরো জোরে আসছে। ওখানে যেতে হবে। মাম্মা মিয়া, ওরা কি মাফিয়া? পারফেক্টো, বেলিসিমো। চলো গোয়েন স্টেসি আর শিম্পাঞ্জিনি বানানিকে মিলিয়ে দিই। দেখো ক্যাটফিশ, কি জিনিয়াস বুদ্ধি। আমি ওকে একটা মেসেজ পাঠাই। হয়ে গেছে। কি বাদর? ও না, ও শিম্পাঞ্জিনিকে খুব পছন্দ হবে। এটাকে? ও না। আরে বন্ধুরা, আমাদের কথা বলা দরকার। আমি এর মধ্যে নেই। তোমরা কি করেছো জানো? শুধু মজা করছিলাম। আমরা কারোর ক্ষতি করতে চাইনি, শুধুই একটা প্র্যাঙ্ক ছিল। তোমাদের ফোনটা দাও, অনেক হয়েছে।
আমরা বেঁচে গেছি। কি হয়েছে? হে ভগবান, আমি একটা শার্ক ছিলাম। এটা বেশ মজার ছিল। টুটু করতে বেশ ভালোই লাগছিল। খুব ভালো। চলো আবার নাচো। নিশ্চয়ই, তুমি যা বলবে। ব্যালেরিনা ক্যাপুচিনা। আরো সুন্দর, আরো মন দিয়ে করো ছেলেরা। কেউ বিপদে পড়েছে, আমাকে যেতে হবে।
আমাদের এই ব্যাপারটায় খুব সতর্ক থাকতে হবে। আমার স্পাইডি সেন্স বলছে জায়গাটা বিপজ্জনক। ফিউ, মুখোশটা পরে দম বন্ধ লাগছে। আওয়াজটা লকার থেকে আসছে। ও ভগবান, গোয়েন তুমি এসে গেছো। চিন্তা করো না, আমি সাহায্য করব। আমার হাত। তুমি দুষ্টু মেয়ে। আইডিয়াটা খুব বাজে ছিল। গোয়েনি, আমার কাছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। মাকড়সা তাড়ানোর স্প্রে। ও না, ও হ্যাঁ, আমার চোখ, আমি দেখতে পারছি না, বাঁচাও। মিউজিক তোমাকে সাহায্য করবে, নাচ তোমার সমস্যার সমাধান করবে। তুমি কি করছো? চলো আমার সাথে নাচো। এই নাও, ঘোরো। টাটা। নাচ আমাকে খুশিতে ভরিয়ে দেয়। হট লাগছে বরাবরের মতোই। একটা হেয়ার স্টাইল করলে আরো সুন্দর লাগবে। ও হ্যাঁ।
Da da dum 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 da dum dum.
আরে কি হলো? আমার হেয়ার জেলের আবার কি হলো? ও না, এটা তো আসলে ঘন আঠা। আমার সুন্দর চুলটা। রাস্তা থেকে সরো, আমি দেখতে পাচ্ছি না, আমার চোখ জ্বলছে। গোয়েন, কি হয়েছে? আমি এক্ষুনি আসছি, এখানেই থাকো। চিরুনি, হার মেনে নাও। ওহ দারুণ, এবার ঠিক আছে। তোমার চোখগুলো ধুয়ে ফেলো। ঠিক আছে, তাহলে সমস্যাটা কি বলো? মিস ডিলাইট, ও অদ্ভুত পোশাকের একজন টিচার। ও আমার চোখে মাকড়সা তাড়ানো স্প্রে দিয়েছে। শান্ত হও, ধৈর্য ধরো, আমরা এটা দেখে নিচ্ছি। ঠিক আছে। আমার নতুন নাচের জুতোটা খুব সুন্দর, তাই না? হায় ভগবান, এটা করো না। কি বললে তুমি? এটার কথা বলছো? প্লিজ আমাকে ভয় দেখানো বন্ধ করো। এসব কি হচ্ছে? এটা তোমার কেমন ধরনের মজা? গোয়েনকে ভয় দেখানো বন্ধ করো। কি? আমি সত্যিই তোমার কথা শুনতে পাচ্ছি না। আমি ভয় দেখাতে বারণ করছি। পেয়েছি। তোমার জোকসগুলো খুব বাজে। আরে গোয়েনি ও কোথায় গেল? হ্যাঁ, আমি ঠিক পিছনেই আছি। থামো, তুমি যতক্ষণ দুষ্টুমি করছো তখন আমি নিজেই বিশ্বকে বাঁচাতে চললাম। ফাঁদ পাতা হয়ে গেছে, খুব ভালো।
প্রিয়, আমার পা। মেঝেটা আঠালো লাগছে কেন? আমি একটা ছোট্ট পোকার মতো ফেসে গেছি। এটা যে লকার। তুমি কি কোনো মনস্টার? না না, আমি স্পাইডারম্যান। দেখলে, আমি তোমাকে বাঁচাবো। এখান থেকে বেরোনোর জন্য আমাদের সামনের বাধাকে সরাতে হবে। টার্গেট মিস করেছো, তোমার টিপ খুব খারাপ। কি? আমরা এভাবেই এটা করি। টাটা। ও না, আমি খুব বাজেভাবে ফেসে গেছি। এই নাও স্ন্যাক্স। তুমি যতটা ভাবছো আমি ততটাও খারাপ নই। ভালো খেতে। ঠিক আছে। থামো ডেডপুল। হ্যাঁ, তাহলে আমাদের মধ্যে কে জিতেছে? হাস্তা লা ভিস্তা বেবি। ও হ্যাঁ, হ্যাঁ, আমি গিয়ে খুলছি। এর গন্ধটা বেশ সুন্দর। কে এসেছে? ও স্পাইডারম্যান। যত সব বেকার লোকজন। আমি তোমার পাশে আছি, এখানেই থাকো। বাচ্চারা, বস সবকিছু দখল নিতে চলেছে। হয়তো এটা কাজে আসতে পারে। ও ভগবান, এটা খুব ভারী। উপস, ইউ, জঘন্য। ও আমার পা, আমার মাথা। ওহ, এটা তো ভগবানের দান। উফ, আমি মিস করেছি। তুমি ঠিক আছো তো? তুমি তো আমাকে পুরো ভয় পাইয়ে দিয়েছিলে। কি, মাকড়সা প্রেমে পড়েছে? কি রোমান্টিক ব্যাপার। উপস, আমার ভুল হয়েছে। এক ইঞ্চিও নড়বে না। এটা আবার কে? আমার ভালোবাসা। কি? আমরা একটু কথা বললে কেমন হয়? ধারালো জিনিসের কাছাকাছি কেই বা থাকতে চায়, তাই না? চলো কিস করি। কি? না, নিজেকে সামলাও। কি জঘন্য। প্রিয়, দাঁড়াও, তুমি কোথায় পালাচ্ছ? ওহ, ওই তো ওখানে আছে। আমার প্রিয় সেরা ফুল পাওয়ার যোগ্য। আরে বন্ধুরা, ও কি করছে? আমি ফুল দিয়ে তোমার মন জিতে নেব। ওহ, আমার ফুলের ডিলাইট। তুমি পুরোপুরি ডেডপুলের মন জিতে নিয়েছো। ডেটের কি হবে? ব্যাপারটা ভালোই হবে বলে মনে হচ্ছে। আরে ডেডপুল, আমার সাথে এসো। এদিকে প্রিয়, আমার জল পড়ি, আমার ম্যাজিক, আমার প্রেমের গান। হ্যাঁ হ্যাঁ, সোজা এগিয়ে যাও, ঠিক ওই দিকটায়। তোমার এই অবস্থা কিভাবে হলো? আউচ, আমি পড়ে যাচ্ছি। উপস, ফিউ।
তোমার নতুন জুতো দরকার। একটা স্লিপার নেবে? সাদা স্লিপার নেব না। ওপস, আমি ইচ্ছা করে করিনি। ওঠো। আমার ভালোবাসা, আমার প্রিয়, আমার জীবন। আরে ডেডপুল, কি খবর? ছেলে, শান্ত হও। ওটা কি একটা উইচ? তুমি আমার প্রিয়র ব্যাপারে এমন কথা বলার সাহস কোথায় পেলে? তুমি কি থামবে? তুমি ওর চেয়ে অনেক ভালো। আরে ডেডপুল, চলো শান্ত হও। স্পাইডি, দারুণ, চলো যাই। বন্ধুরা, আমি আসছি। আমার নতুন পাগুলো দেখো। তুমি এগুলো কোথায় পেলে? কিউট লাগছে। কেউ আমার কাটানাকে হারাতে পারবে না। এটা তো একটা ঝাড়ু। এই নাও। ও হ্যাঁ, ধন্যবাদ। হাত মেলাও। বন্ধুরা, তোমরা কোথায়? চলো, আমি প্রথমে যাব। এটা হতে পারে না। আঠালো টেপ আমার সব থেকে বড় শত্রু। ওহ বেচারা। এরপর কে? এক্ষুনি ভিতরে এসো। আউচ, উপস, আমি ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, এটা আবার কি? এই নাও। এটা কাজ করছে না। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি না। আমি বলছি এটা কাজ করছে না। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি না। আমার চোখ। আবার। যত বেশি স্প্রে ততই ভালো। 1, 2, 3 নম্বর জন কোথায়? ডন জুয়ান লোকটা কোথায় গেল? তুমি কি করছো? আমি তোমার প্রিয় স্কার্টটা ঠিক করে দিচ্ছি। আমার প্রিয়। ও, তুমি খুব ভালো। ক্লাসরুমটা পরিষ্কার হয়ে গেছে, এবার আমরা যেতে পারি। খুব ভালো লাগছে আমার ভালোবাসা। তোমরা এত নোংরা করেছো। আমার মেয়ে কোথায়? বেকি, হায় ভগবান। বাবা, তুমি এখানে কেন? এটা তো বিপজ্জনক। তুমি ঠিক আছো তো? পোশাক বদলে নাও। অনেক হয়েছে, আমরা বাড়ি যাচ্ছি।
বেবি, বাবা তোমায় খুব মিস করেছে।
Uh-huh. Hmm.
মাও তোমাকে খুব মিস করেছে। সত্যি? বস, আমি ফোন তুলবো না।
Hmm.
তোমাকে বাড়ি ফেরত নিয়ে যাওয়ার জন্য আমার কাছে একটা প্ল্যান আছে।
Oh.
হাই বেবি, তোমার বাবা কি করছে? সে ঠিক আছে। ও মা, কল। ও না, কলটা বন্ধ করতে হবে। এসো বাবা, তাড়াতাড়ি আমাকে ফোনটা দাও। এক্ষুনি প্লাম্বারকে ডাকতে হবে। হেই, তাড়াতাড়ি আসো। ও, সে এসে গেছে। অবশ্যই। মারিও? না, আমি লুইগি। আমি তোমাকে জায়গাটা দেখাচ্ছি।
Uh-huh.
হেই, আমি এটা বন্ধ করে দেব। থেমে যাও গাইজার। হয়ে গেছে, এটা ঠিক হয়ে গেছে। উপস, হেই, এখান থেকে বেরিয়ে যাও। কি জিনিসগুলো নিতে ভুলে গেছি। মা, বলছিলাম আমরা কি টিভি দেখবো? না না, সব জায়গায় কমার্শিয়াল। মনে হয় আমার কাছে একটা আইডিয়া আছে। এটা আমার জন্য ঠিক আছে। মা, ভালো করে দেখো। হেই বন্ধুরা, আমি শেফ ফ্রেডি, আর আজ আমরা অদ্ভুত সুস্বাদু কিছু রান্না করব। সব ইনগ্রিডিয়েন্টগুলোকে পিৎজার উপরে দিয়ে দাও। একটু যত্ন আর ভালোবাসা মেশাও। এই হলো ফ্রেডির বানানো পিৎজা, ভালোবাসা দিয়ে বানানো। যাই হোক, নিচে কমেন্ট করো তোমাদের প্রিয় পিৎজা কোনটা। আরে মা, আমরা কি কমার্শিয়াল থেকে ফ্যামিলি পিৎজা অর্ডার করব? ঠিক আছে। হাই, আমি একটা পিৎজা অর্ডার করতে চাই। আমি গিয়ে দরজাটা খুলছি। এত তাড়াতাড়ি এসে গেছে। তাড়াতাড়ি এসো, এখানে ডেলিভারির লোক। আমার খিদে পেয়েছে। ঠিক আছে, এই নাও তোমাদের পিৎজা। ইয়ে, আমাদের স্ন্যাক। দাঁড়াও, এটা একটা ফ্যামিলি পিৎজা, তার মানে শুধু পুরো ফ্যামিলি এটা খেতে পারবে। এটা খুব ভালো একটা আইডিয়া স্যার।